হে এভরিওয়ান, আমি তোমাদেরকে বলেছিলাম যে পিকু বার্থডেতে কি কি গিফট পেয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। গিফটগুলো এবার আনবক্সিং করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে দেই, এখানে ছিল আমার মা, মেজো বোন ছিল এবং মেজো বোনের জামাই মানে আমার দাদা ভাই, এবং ক্যামেরার পিছনে ছিল সুজন ভাই এবং সাইডে ছিল কানাই ভাই, এখানে ছিল পিকু, প্রেম, ঝিলিক, সবাই ছিল ক্যামেরার পিছনে। এখন গিফটগুলো খুলে খুলে দেখবো এখানে কি কি আছে। প্রথমে একটা চকলেটের বক্স এখানে ছিল, এখানে সবগুলো চকলেট ছিল আর একটা মাত্র খেলনা ছিল। আর টাকা উঠেছে অনেকগুলা। টাকাটাও আমি তোমাদেরকে একটু পরে গুনে দেখাচ্ছি এখানে কত টাকা উঠেছে। কথা বলতে আমার খুবই অস্বস্তি লাগছে, কারণ গলাটা একটু বেশি খারাপ হয়ে গেছে, গলাটা প্রচন্ড ব্যথা করে কথা বললে, কিন্তু কিচ্ছু করার নাই, ভিডিও দিতেই হবে। বেসিক্যালি ঠান্ডা লেগেছে, এরপর একটু চিল্লাচিল্লি হয়েছে, সবকিছু মিলে ইফেক্টটা পড়ছে আমার গলার মধ্যে, যার ফলে গলাটা প্রচন্ড ব্যথা করতেছে। এবার টাকাগুলো গুনে দেখবো এখানে কত টাকা উঠেছে। আত্মীয়দের মধ্যে যারা কাছের লোক তারাই বেশি টাকা দিয়েছে। এখানে আমি টাকাগুলো মাকে দিচ্ছিলাম আর মা গুনে গুনে নিচ্ছিল, দেখছিল কত টাকা উঠেছে। এখানে টাকা উঠেছিল প্রায় ৯,৯০০ টাকার মতো, ১০০ টাকা কম ১০,০০০ টাকা। পিকুর খেলনাটা খুলে দেওয়ার সাথে সাথে এখানে ও চালু করে ফেলেছে। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল গাড়ি। এইগুলা খেলনা পিকুর আরো দুইটা আছে। যাই হোক, আমি মন থেকে সবাইকে ধন্যবাদ জানাই তাদেরকে যারা পিকুকে আশীর্বাদ করেছেন এবং যাদেরকে ইনভাইট করা হয়েছিল তারা অনেক সমস্যা থাকার কারণেও এই অনুষ্ঠানে থেকেছেন। আমি মন থেকে ধন্যবাদ জানাই তাদের যারা এই অনুষ্ঠানে অনেক অনেক কাজ করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং পাশেই থাকবেন সবসময়। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে। So tata guys.